হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো আমাদের সকলেরই খুবই পরিচিত একটি সাধারণ গাছের বেশ কিছু অসাধারণ গুণাগুণের কথা। প্রথমে এই গাছটি চেনার চেষ্টা করুন। আপনি যদি গ্রামের মানুষ হন তাহলে ছবি দেখা মাত্রই আশা করি এই গাছটি চিনতে পেরেছেন। গ্রামের দিকে এই গাছটি মাঠে ঘাটে, জলাশয়ের ধারে, পুকুর ডোবার পাড়ে দেখতে পাওয়া যায়। বর্তমানে এই গাছটি বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে এবং প্যাকেটজাত হয়ে বিভিন্ন আয়ুর্বেদ দোকানে বা অনলাইন শপিংয়ে পাওয়া যাচ্ছে। এই গাছটির অনেকগুলি খুবই শক্তিশালী গুণ রয়েছে। এটি আসলে একটি শাক গাছ। এই শাক গাছটিকে আমাদের গ্রামের মানুষ কুলকি শাক নামে চেনে। আপনার এলাকাতে এই শাক গাছটিকে কী নামে চেনে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনার কমেন্ট দেখে অনেক মানুষের এই গাছটিকে চিনতে সুবিধা হবে। আর অন্যের উপকার করা মানে সৃষ্টিকর্তার তরফ থেকে আপনারও অনেক উপকার ফিরে আসবে। একটা সমস্যা ইদানিং অনেক অনেক পুরুষ মানুষদের মধ্যে দেখা যাচ্ছে, তা হলো রমণে অতৃপ্তি, লিঙ্গের শিথিলতা, ধাতু দুর্বলতা, অকালে বীর্যপতন, বিশেষ মুহূর্তে পুরুষাঙ্গ শক্ত না হওয়া, মিলন শুরু করার আগেই বা শুরু করার সাথে সাথেই বীর্যপতন ইত্যাদি। আর এই সমস্ত রকম সমস্যাগুলির সহজে সমাধান করে দেবে এই চেনা জানা সাধারণ গাছটি। আপনার নিজের অথবা আপনার পরিচিত কারোর এমন সমস্যা থেকে থাকে তাহলে এই গাছের ব্যবহারে কোনো রকম সাইড এফেক্ট ছাড়াই সমাধান পাওয়া যাবে।
এই শাক গাছটি সারা বছর খুব অল্প স্বল্প থাকলেও এমন সময় অর্থাৎ মে মাস থেকে এই গাছের ব্যাপক হারে বৃদ্ধি হয়। এই গাছ যেখানে থাকে বর্ষাকালে সেখানে ছোটোখাটো জঙ্গলে পরিণত হয়। এই গাছ একটু পরিণত হলে দেখবেন গাছে কাঁটা হয় এবং বেগুনি বর্ণের ফুল হয় এবং তারপর খুব ছোট ছোট কালো বর্ণের বীজ হয়। আর আপনাকে সংগ্রহ করতে হবে এই গাছের সেই ছোট্ট ছোট্ট বীজগুলি। তারপর ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে প্রচণ্ড রোদে রেখে ভালোভাবে শুকিয়ে নেবেন। তারপর প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বাসি মুখে খালি পেটে হাফ চামচ এই গাছের বীজ নেবেন এবং তারপর হাফ চামচ কালো জিরা এবং এক চামচ চাক ভাঙা মধু নিয়ে ভালো করে মিশিয়ে খেয়ে নেবেন। এইভাবে মাত্র সাত দিন এটি সেবন করবেন এবং এই সাত দিন রাতে ক্রিয়া সম্পূর্ণভাবে বন্ধ রাখবেন। সাত দিন পর পুনরায় আবার সহবাস শুরু করবেন। এই গাছের গুণে আপনার সমস্ত ধরনের গুপ্ত রোগ নির্মূল হয়ে যাবে। আপনার বীর্য হয়ে যাবে ভীষণ মোটা গাঢ় হলুদ বর্ণের, যা বের হতে কম করে তিরিশ মিনিট সময় নেবে। শুধু তাই নয়, এটি ছাড়াও যাদের স্বপ্নদোষের সমস্যা আছে তাদের স্বপ্নদোষ রোগটি সেরে যাবে।